নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, দ্বীন ইসলাম! কালকের মাহফিল!
গিয়াসউদ্দিন মেম্বার বাড়ি অভিমুখে রাস্তাটি নতুন নির্মাণ কাজ হওয়ার পরে প্রচুর পরিমাণ ময়লা, যেটা রাস্তাতে মানুষের চলাচলের জন্য পরিবেশে বিরাট বিঘ্ন সৃষ্টি করতেছে, পরিবেশের অনেক ক্ষতি করতেছে। আমরা মাহফিল উপলক্ষে আগত মুসল্লিদের এবং এলাকার মানুষের পরিবেশ বান্ধব একটি রাস্তা উপহার দেওয়ার জন্য আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থী এবং এলাকার সর্বপেশার মানুষের সহযোগিতার মাধ্যমে আমরা এই রাস্তাটি পরিষ্কারের কাজ নিচ্ছি। এই মেসেজটা দেওয়ার জন্য, যাতে আমরা যদি আমাদের চারপাশ পরিষ্কার রাখি, তাহলে গোটা দেশ পরিষ্কার থাকবে। আমরা সমাজকে পরিষ্কার একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি দেশ আমরা উপহার দিতে পারবো। সেই মেসেজটাই দেওয়ার জন্য আমি আমার শিক্ষার্থীকে নিয়ে আমি মাঠ পরিষ্কার দায়িত্বটা নিয়েছি আর কি। আর মূল কথাটা হচ্ছে যে আমাদের যে শিক্ষার্থীরা, আমরা পাঠদানের পাশাপাশি তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা শিক্ষা দেই, যে তারাও শিখুক যাতে সমাজ এইভাবে পরিষ্কার করে রাখতে হয়, আমার চারপাশ, আমার রাস্তা, আমার সমাজ এইভাবে আমার চতুর্পাশ পরিষ্কার করে রাখবো। এই শিক্ষাটা মূলত তাদেরকে দেওয়ার জন্য আমি তাদেরকে নিয়ে নিজে পরিষ্কার করার দায়িত্বটা নিয়েছি।